জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হল ধ্যানযোগের শেষতম অধ্যায়। পূর্ববর্তী অধ্যায়ে যেই কথা আমি আলোচনা করেছিলাম তার মূল বিষয়বস্তু ছিল যোগীকে, ধ্যানীকে। এর মূল অংশটুকু আরেকবার আপনাদের বলছি। অর্জুনকে শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে অর্জুন, যিনি সর্বত্র সমদর্শী হয়ে সকল ভূতের সুখ ও দুঃখকে নিজের সুখ ও দুঃখ বলে অনুভব করেন, তিনিই আমার মতে সর্বশ্রেষ্ঠ যোগী। তাহলে সর্বশ্রেষ্ঠ যোগীকে? যিনি সর্বত্র সমদর্শী হয়ে সকল ভূতের সুখ ও দুঃখকে নিজের সুখ ও দুঃখ বলে অনুভব করেন, তিনিই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী। অর্জুন বললেন, হে মধুসূদন, আপনি যে সমতারূপ যোগের কথা বললেন, মন চঞ্চল হওয়ার জন্য আমি তার নিত্য স্থিতি দেখতে পাচ্ছি না। আমার মন চঞ্চল, সেই জন্য সেরকম যোগী আমি নিজের মধ্যে দেখতে পাচ্ছি না। কারণ হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, বিক্ষোভকারী, দৃঢ় ও শক্তিশালী। তাই একে বশে রাখা আমি বায়ুকে নিরুদ্ধ করার মতোই দুষ্কর মনে করি। বায়ু সততই সঞ্চরণশীল, এক জায়গা থেকে আরেক জায়গায় বায়ু নিয়তই ধাবিত হয়, প্রবাহিত হয়, সঞ্চরণ করে। সেরকম বায়ুকে এক জায়গায় বেঁধে রাখা যতটা দুষ্কর, সেরকম আমার মনকেও আমি স্থির করা ততটাই দুষ্কর বলে মনে করছি। মন অত্যন্ত চঞ্চল, বিক্ষোভকারী, দৃঢ় ও শক্তিশালী। তাই একে বশে রাখা আমি বায়ুকে নিরুদ্ধ রাখার মতোই দুষ্কর বলে মনে করি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহাবাহ, মন নিঃসন্দেহে চঞ্চল এবং একে বশে রাখা দুষ্কর, কিন্তু হে কুন্তিপুত্র অর্জুন, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা একে বশে রাখা যায়। আমি যদি নিয়ত অভ্যাস করি এবং আমার যদি বৈরাগ্য থাকে, তাহলে অবশ্যই আমি আমার মনকে বশে রাখতে পারবো। যারা সংযত চিত্ত নয় তাদের দ্বারা এই যোগ দুষ্প্রাপ্য, কিন্তু যারা যত্নশীল এবং বশীভূত চিত্ত, সেই রকম ব্যক্তি সাধনার দ্বারা এই যোগ সহজেই প্রাপ্ত হতে পারেন। এই আমার মত। যারা যত্নশীল, এই যোগে অভ্যাস করায় যারা যত্নশীল এবং যারা বশীভূত চিত্ত, যাদের চিত্ত বশীভূত, তারা সাধনার দ্বারা নিশ্চয়ই এই যোগ প্রাপ্ত হতে পারবেন। এই কথাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন।
অর্জুন বললেন, হে কৃষ্ণ, যিনি যোগে শ্রদ্ধা রাখেন কিন্তু সংযত চিত্ত নন, সেই রকম ব্যক্তি অন্তিম সময় যার মন যোগ হতে বিচলিত হয়ে যায়, সেইরূপ যোগী যোগসিদ্ধ না হয়ে পরমাত্মার সাক্ষাৎকার না করে কিরূপ গতি প্রাপ্ত হবেন? তিনি কি ভগবত প্রাপ্তির পথে বিভ্রান্ত এবং নিরাশ্রয় হয়ে ছিন্ন মেঘখণ্ডের ন্যায় উভয় পথ হতে ভ্রষ্ট হয়ে বিনাশপ্রাপ্ত হবেন? আমার এই সংশয় আপনি নিঃশেষে দূর করতে সমর্থ, কারণ আপনি ছাড়া কেউই এই সংশয় দূর করতে পারবেন না। শ্রীকৃষ্ণকে অর্জুন বলছেন, হে কৃষ্ণ, যিনি এই যোগে শ্রদ্ধা রাখেন কিন্তু যার মন সংযত চিত্ত নয়, সেই রকম ব্যক্তি অন্তিম সময় বা মৃত্যুকালে এই যোগ হতে তো বিচলিত হবে এবং বিচলিত হওয়ার জন্য তিনি সিদ্ধ যোগী হতে পারবেন না এবং পরমাত্মার সাক্ষাৎও পাবেন না। এরকম ভ্রষ্ট যোগীর কিরূপ গতি প্রাপ্ত হবে? তার কি হবে? তার কি গতি হবে? ভগবত প্রাপ্তির পথে বিভ্রান্ত হয়ে নিরাশ্রয় হয়ে ছিন্ন মেঘখণ্ডের মতো, ছেঁড়া মেঘের মতো সে কি উভয় পথ হতেই বিনাশপ্রাপ্ত হবে? এবং তিনি তার কি দশা হবে? এটাই ছিল অর্জুনের শ্রীকৃষ্ণের প্রতি জিজ্ঞাসা। তাই তিনি কৃষ্ণকে বললেন, আমার এই সংশয় আপনি নিঃশেষে দূর করুন, কারণ আপনি ছাড়া অন্য কেউই এই সংশয় দূর করতে পারবে না। খুব প্রাসঙ্গিকভাবেই একটি কথা মনে পড়ে। একদিন শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে কথোপকথনের সময় এক ভক্ত বলছিলেন, ঠাকুর, সারা জীবন তো আপনার সাথে থাকলাম এবং নাম ধ্যানও করলাম, কিন্তু আমার তো কামনা বাসনাই গেল না, আমার তো রাগই কমল না, তাহলে আমার কি উপায় হবে? শ্রী শ্রী ঠাকুর তখন পদ্মা তীরে বসে আছেন। তিনি বলছেন, এই নদীর জল দেখেছিস? লোকটি বললেন, হ্যাঁ ঠাকুর দেখেছি। ওই নদীর জলে কি থাকে রে? নানান আবর্জনাই তো থাকে, মানুষের মৃতদেহ থেকে শুরু করে নানান ময়লা, পশু পাখির দেহ, কলকারখানার নানান দূষিত পদার্থ সবই তো থাকে ঠাকুর। কিন্তু নদীর জল কোথায় যায় রে? কেন ওই সাগরের পানে যায়? ওইটি হচ্ছে কথা। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওইটি হচ্ছে কথা, গতিটা ওই দিকেই হওয়া লাগে।
আমরা আসলে কেউই ত্রুটিমুক্ত নই, কিন্তু আমাদের চলনটা যদি পূর্বতমের দিকে হয়, আত্মার গতি যদি পরমাত্মার দিকে ধাবিত হয়, তাহলে তার ছত্রছায়ায় আমরা থাকতে পারি। আমরা কেউই পারফেক্ট নই, কিন্তু পারফেকশনের পথে তো থাকতেই পারি। বিভিন্ন আবর্জনা সহ নদীর জল যেমন সাগরের পানে ছুটে চলে, দয়ালের কাছে একান্ত প্রার্থনা, আমরাও আমাদের জীবনের সব কিছু নিয়েই যেন তার পথ নির্দেশে চলতে পারি। তার প্রতি অচ্যুত নিষ্ঠা রেখে জীবনের সর্বক্ষেত্রে যেন তাকে পথে নিয়ে, তাকে মাথায় নিয়ে পথ চলতে পারি। এই দয়ালের কাছে আমার একান্ত প্রার্থনা। যাই হোক, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কথার প্রত্যুত্তরে কি বললেন এখন আমরা শুনে নেই। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, সেই ব্যক্তির ইহলোকে বা পরলোকে কোথাও বিনাশ নেই। সেই ব্যক্তি মানে যেই ব্যক্তি যিনি যোগে শ্রদ্ধা রাখেন কিন্তু সংযতচিত্ত নন, সেই ব্যক্তির ইহলোক বা পরলোকে কোথাও বিনাশ নেই। কারণ হে বৎস, কল্যাণকারীর কখনো অধোগতি হয় না। যিনি কল্যাণ করেন সকলের, তার কখনোই অধোগতি হয় না। যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যাত্মাগণের প্রাপ্যলোক অর্থাৎ স্বর্গাদি উচ্চলোকে বহুকাল বাস করে পুনঃ সদাচার সম্পন্ন ধনীর গৃহে জন্মগ্রহণ করেন। এরকম অনেক দেখা গেছে যারা যোগভ্রষ্ট ব্যক্তি, তারা স্বর্গে বহুকাল বাস করেছেন, তারপরেও আবার সদাচার সম্পন্ন ধনীর গৃহে জন্মগ্রহণ করেছেন। অথবা যোগভ্রষ্ট ব্যক্তি সেই সকল লোকাদিতে না গিয়ে জ্ঞানবান যোগীর কুলে জন্মগ্রহণ করেছেন। এইরূপ জন্ম জগতে অত্যন্ত দুর্লভ। সেই দেহে পূর্বজন্মের এই যে আবার তারা জন্মলাভ করলেন এবং জন্মলাভ করে যে নতুন দেহ পেলেন, সেই দেহে পূর্বজন্মের সুকৃতির ফলে তিনি মোক্ষপর বুদ্ধি লাভ করেন এবং হে কুরুনন্দন, তার প্রভাবে পুনরায় পরমাত্মাকে লাভের জন্য তিনি পূর্বাপেক্ষা তীব্রভাবে চেষ্টা করেন। এই নতুন জন্ম লাভ করে তিনি পরমাত্মাকে লাভ করার জন্য পূর্বাপেক্ষা তীব্রভাবে আরো ভালোভাবে তিনি সাধনা করতে পারেন, চেষ্টা করতে পারেন। তিনি যোগভ্রষ্ট হয়েও পূর্বজন্মের অভ্যাস বশে নিজের অজান্তেই ভগবানে আকৃষ্ট হন। তিনি মানে সেই সদাচারী ব্যক্তির গৃহে যিনি জন্মলাভ করলেন, শ্রীসম্পন্ন সদাচারী ব্যক্তির গৃহে যিনি জন্মলাভ করেছিলেন, সেরূপ পূর্বজন্মে যোগভ্রষ্ট ব্যক্তি যিনি সদাচারী ব্যক্তির গৃহে জন্মলাভ করেছিলেন, তার তো পূর্বজন্মের অনেক সুকৃতি আছে, যোগ অভ্যাস করে এসছেন। সেই পূর্বজন্মের অভ্যাস বশে তিনি নিজের অজান্তেই ভগবানে আকৃষ্ট হন এবং সকাম কর্মের ফলকে অতিক্রম করেন এবং নিষ্কাম কর্ম তিনি করতে পারেন। কিন্তু যত্নপূর্বক অভ্যাসকারী যোগী বিগত বহু জন্মের সাধন সঞ্চিত সংস্কারের প্রভাবে এ জন্মেই পাপ রহিত হয়ে যান এবং তৎকালেই পরম গতি প্রাপ্ত হন। তিনি কি করেন? অভ্যাস বশে যত্নপূর্বকভাবে যত্ন সহকারে তিনি এই অভ্যাস বশে তিনি সাধনা করতে থাকেন এবং পাপ রহিত হয়ে যান এবং তৎকালেই পরম গতি প্রাপ্ত হন। যোগী তপস্বীগণ অপেক্ষা শ্রেষ্ঠ, শাস্ত্রজ্ঞ পণ্ডিতগণের অপেক্ষাও শ্রেষ্ঠ এবং সকাম কর্মানুষ্ঠানকারী অপেক্ষাও শ্রেষ্ঠ। তাহলে যোগী কাদের থেকে শ্রেষ্ঠ? তপস্বীগণ অপেক্ষা শ্রেষ্ঠ, শাস্ত্র পণ্ডিতগণের অপেক্ষা শ্রেষ্ঠ এবং সকাম কর্ম অনুষ্ঠান যারা করেন তাদের অপেক্ষাও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তুমি যোগী হও। সকল যোগীর মধ্যে যিনি শ্রদ্ধার সঙ্গে মদগত চিত্তে নিরন্তর আমাকে ভজনা করেন, তিনিই সর্বশ্রেষ্ঠ যোগী। শ্রীকৃষ্ণ বললেন, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই যে যোগীর কথা তিনি এতক্ষণ ধরে আলোচনা করলেন, এতক্ষণ ধরে বললেন, সেই সমস্ত যোগীর মধ্যে যিনি শ্রদ্ধার সঙ্গে মদগত চিত্তে নিরন্তর আমাকে অর্থাৎ বাসুদেবকে ভজনা করেন, শ্রীকৃষ্ণকে ভজনা করেন, তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। এই আমার মত। শ্রীকৃষ্ণ তার উত্তর সম্পূর্ণ করলেন। ওং তৎসৎ শ্রীমদ্ ভগবদ্গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ধ্যানযোগ নামক ষষ্ঠ অধ্যায় এখানেই সম্পূর্ণ হল। আজ এতখানিই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু।